হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমার আরো একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. আজকে সকালটা চা দিয়েই শুরু করলাম। তো আমরা চা টা খেয়ে এখানে আমার ভাই এসেছিল দীপকে ডাকতে, তো ওরা গেছে হচ্ছে সাইকেল নিয়ে সব ঘুরতে। আর এখন আমি এখানে পনির কাটছি, কারণ আজকে রান্না হবে পনির, আর আজকে সব রান্নাগুলো আমিই করবো ঠিক করেছি। তো সবাই মিলে এখানে দেখো বসে ফোন দেখছে, কেউ গেম খেলছে, কেউ মাথায় হাত দিয়ে বসে আছে। তো রিমি করলো আম মাখা, তো আমরা আম মাখা খেলাম। আর স্নান করতে যাওয়ার আগে বাবা তরমুজ নিয়ে আসলো, তো মা আবার সেই তরমুজটা কেটেছিল, এত সুন্দর মিষ্টি ছিল না। তরমুজ খেতে এখন আমার ভীষণ ভালো লাগে, আগে তো তরমুজ সহ্যই করতে পারতাম না, এই বছরের প্রথম তরমুজ খেলাম। আর মা এখন সবাইকে দক্ষিণা দিচ্ছে, কারণ সন্ন্যাস করলে সবাইকে বলে যে ভিক্ষে দিতে হয়, তো মা এখানে সবাইকে দেখো দক্ষিণা দিচ্ছে।
তাই আমি এখানে রেমোকে বলছিলাম যে
তো আমি পরের বছর থেকে তাহলে আমরাও সন্ন্যাস হবো, তাহলে আমরাও কিন্তু দক্ষিণা পাবো। তো যাই হোক, রোহিত দেখো কি খুশি টাকা পেয়ে। তারপরে আমার ঠাম্মা পুজো করেছিল, তো পুজোর ফলও নিয়ে আসলো, মানে পুজোর প্রসাদ। তো আমরা সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি অলরেডি। আর যেহেতু নিরামিষ খাচ্ছি তো প্রসাদ তো একসাথে খাওয়াই যায়, কোনো অসুবিধা নেই। আর আজকে দুপুরবেলা আমি রান্না করেছিলাম দুধ শুক্তো, এখানে ছিল আলু চোখা, এখানে নিম বেগুন, আর হচ্ছে এখানে লাউ ঘন্ট বড়ি দিয়ে, আর ছিল হচ্ছে আজকে স্পেশাল এঁচোড় দিয়ে পনির। আর এটা তো প্রসাদ বললামই, আর তাছাড়াও ছিল ঝোল করে আমের চাটনি। তো খাওয়া দাওয়ার পরে আমরা তিনজন মিলে রেডি হয়ে নিয়েছি। আজ ছিল হচ্ছে ঘাট সন্ন্যাস, তো আমরা সবাই মিলে ঘাট সন্ন্যাস দেখতে যাবো। তখন প্রায় 5টা 5:30 বেজে গেছে। আচ্ছা, যারা যারা জানো না তাদেরকে বলে দিই, ঘাট সন্ন্যাসের দিন যারা যারা সন্ন্যাস করে তারা সবাই হচ্ছে শিব পুকুরে স্নান করে, আর সেদিন আবার হয় খেজুর গাছ ভাঙা। যারা জানো তারা তো জানোই, কিন্তু যারা জানো না তাদের জন্য এটা বলে দিলাম। তো আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি। আর আগের দিন জানো এত বাজে একটা ঘটনা ঘটেছে, এই আমতলার এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এক বাইকে তিনজন, আর তিনজনই মারা গেছে। শুনে এত খারাপ লাগছিল। এই যে দেখো সন্ন্যাসরা কিন্তু অলরেডি রাস্তায় বেরিয়ে পড়েছে, মানে সন্ন্যাসীদের স্নান করা কিন্তু হয়ে গেছে। তো রেমো আবার বলছিল যে তাহলে আর যেতে হবে না, ওদের স্নান করা হয়ে গেছে, আর গিয়ে কি করব। তো সত্যি গিয়ে দেখি সবকিছুই প্রায় হয়ে গেছে। আর দেখো এখানে আমরা গ্যারেজে এসে দাঁড়িয়ে আছি, বাইকটা গ্যারেজ করে নিলাম। আর দেখো কি পরিমাণে রাস্তায় জ্যাম, আর কেউ কেউ স্নান করছিল। তো আমরা ভাবলাম যে খেজুর গাছ ভাঙা হয়তো হয়নি, তাহলে খেজুর গাছ ভাঙাটা দেখেই আসবো। দেখো কি প্রচন্ড পরিমাণে লাইন, আর সবাই কিন্তু স্নান করে অলরেডি উঠছে। আর এই সময় এই জায়গাটায় ভীষণ কাদা থাকে। আর শিব মন্দিরটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ঘাটে তো আমরা প্রায় স্নান করতে আসি, এখানে আসলেই তোমরা ভালো করেই জানো, কারণ তোমাদের সাথে প্রচুর ভিডিও আমি শেয়ার করেছি অলরেডি। এই যে এই খেজুর গাছটাই কিন্তু আজকে ভাঙা হবে, কিন্তু আমরা গিয়ে দেখি খেজুর গাছে অলরেডি উঠে, মানে খেজুর গাছটা তখন দেখলাম নড়ছে, কারণ খেজুর গাছে অলরেডি উঠে কিন্তু মানে অনেকটাই ভাঙা হয়ে গেছে। আমরা যাওয়ার পর কিছুক্ষণ দাঁড়িয়েছি, তারপরেই দেখি সব নেমে আসছে। তো আমরা একটুখানি দেখতে পেয়েছি, বেশি দেখতে পাইনি। তো তারপরে বললাম তাহলে একটুখানি দেখা যাক, মেলা ঘুরে চলে আসি, চলো আর কি করব। কিন্তু দেখলাম যে মেলা তখনও কমপ্লিট হয়নি, এখানে শুধু সবে নাগরদোলনাটা বসেছে, এখনো বড় বড় রাইড যেগুলো আসে সেগুলো তখনও আসেনি। আর এটা হচ্ছে সতী মাতার মন্দির, তুমি শিব মন্দিরের মতো দেখতে, কিন্তু এটা এখনো ইনকমপ্লিট, এখনো কমপ্লিট হয়নি।
এটা কিন্তু
তো আমরা এখানে মেলা ঘুরতে ঘুরতে হুট করে আমার সমর কাকার সাথে দেখা হয়ে গেল, যে কাকার কাছে আমি পড়তাম ক্লাস 6 থেকে ক্লাস 9 অব্দি পড়েছি। তো সেই কাকা আবার আমাদেরকে সবাইকে লস্যি খাওয়ালো। তারপরে খেয়ে দিয়ে দেখো শিব মন্দিরটা কি সুন্দর লাইটিং করেছে, পুরো একদম ইন্ডিয়ান ফ্ল্যাগের মতো। এখান থেকে দীপের এই আংটিটা পছন্দ হলো, তো এই আংটিটা কিনে নিল। আর আংটিটা বেশ ভালোই লাগছে, আগের আংটিটা ওর ভেঙে গেছে, কিছুদিন আগে ঠাকুরনগর মেলা থেকে একটা কিনেছিল।
তো মেলায় যেতে যেতে আমি এই আচারগুলো দেখলাম, আর এই আচার যে দাদাটা বিক্রি করছিল সেই দাদাটার আবার বনগাঁই বাড়ি, দীপ আবার চেনে সেই দাদাকে। তো বললো তাহলে আচার খাবে? তো আমি বললাম আমি তো তেঁতুল খুবই ভালোবাসি। আমরা দুজন মিলে ডিসাইড করলাম যে তেঁতুলের আচার খাবো। তো দীপ বললো ঠিক আছে তাহলে খাও, একটুখানি আচার টেস্ট করে দেখলাম। তো ও তো একটুখানি খেয়েই হাত খাড়া করে দিয়েছে যে না, আমার দ্বারা এত টক খাওয়া সম্ভব না। তো আমরা দুজন মিলে আচারটা শেষ করলাম। আর দেখেছো আম গাছে কি প্রচন্ড আম হয়েছে, শিববাড়ির প্রত্যেকটা আম গাছে ভীষণ আম ফলে। তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। মেলা যেহেতু খুব একটা বসিনি, মন্দিরের সামনে এসে দুটো তিনটে ছবি টবি তুলে এখান থেকে হচ্ছে জিলিপি আর বাদাম ভাজা কিনবো। মেলায় গেলে তো জিলিপি আর বাদাম ভাজার প্রতি আমার লোভটা থাকে জানো। এবছর আমি আর আমার একটা পিসি শুধুমাত্র জিলিপি আর বাদাম ভাজা কিনতেই মেলায় গেছিলাম। তারপরে নিজেদের জন্য খাবার কিনে বাইককেও একটুখানি খাবার খাইয়ে বাড়ি চলে আসলাম। আর এসে খেলাম হচ্ছে চা আর বাদাম ভাজা।